বাজার থেকে মাছ নিয়ে এসেছে। শুভ সকাল, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করতে ভুলবে না। এখন বাজে সকাল ওই 6:30টার মতন। 6:30টা থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা আমার সঙ্গে থাকো। তোমরা হঠাৎ করে ভাবছো হয়তো যে মাম্মা আমার সাথে কেন, মাম্মামকে নিয়ে ভিডিওটা কেন করছি। তো বলবো তোমাদের কেন করছি। তো সবার আগে বলি, মালদাতে আছি বড়দির বাড়ি। তো আজকে সকালটা নতুন দিনে নতুন সকাল হয়েছে, তো নতুন সকালে থেকে ভিডিও শুরু করলাম। আর একটু প্রবলেম হয়েছিল এটাই বললাম, তো এই জন্যই এসেছি। তাছাড়া আর কিছু বেশি বলতে পারছি না। তো হঠাৎ করে ওই জন্য চলে আসা, তোমাদের সামনে সেই জিনিসগুলো আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো চলো কী কী করবো না না করবো দিদির বাড়ি আজকে গোটা দিন মাম্মামের সাথে কী করবো না না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকালটা হয়েছে আমাদের সবার অনেক আগেই, কিন্তু কারো চা খাওয়া হয়নি। তাই আমি ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করে তারপরে সোজা এখন চলে যাব রান্নাঘরে চা বানানোর জন্য। আর মাম্মাম একটু হাই করে দিল। আর এবার আমি রান্নাঘরে এসে চা বসাবো, আর মাম্মাম হরলিক্স খাবে, মাম্মামের দুধটাকে গরম বসাবো। আমিও কিন্তু এখনও ব্রাশ করিনি, তবে এই চাটা বসিয়ে রেখে তারপরে যাব ব্রাশ করতে। তাহলে চায়ের জলটাও ফুটে যাবে সব কিছু দিয়ে গেলে, আর আমার ব্রাশটা করাও হয়ে যাবে, দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে। তো সেটা ভেবেই রান্নাঘরে এসে এই যে চা বসিয়ে দিয়েছি। আর মাম্মামের দুধটাও গরম করে নেব, যেহেতু মাম্মামের প্রাইভেট আছে। মাম্মাম সকালবেলা দুধ হরলিক্স খেয়ে প্রাইভেটে যাবে, আর আমরা সবাই খাবো চা, তারপরে রান্নাবান্নার ডিসিশন হবে। ওদিকে আমি হঠাৎ করে গতকালকে মালদাতে চলে এসেছি, একটু অসুবিধা ছিল তো ওই কারণেই চলে এসেছি। তোমাদের সঙ্গে সে সমস্ত জিনিস কিছুই আমার শেয়ার করা হয়নি, আগেই বললাম। আর এদিকে আমি মাম্মামের দুধটাকে গরম করে এনে দিয়েছি, আর মা হরলিক্স গুলিয়ে আর কি নিচ্ছে। মাম্মামকে এখানে আর কি হরলিক্স খাওয়াবে আর হচ্ছে পড়তে যাবে। আর তারপরে আমি চা ছেঁকে নিয়ে চলে এসেছি আমাদের সবার। আর এখন বসে আর কি চা খাবো। এখানে বড়দি বড় জামাইবাবু বসে গেছে চা নিয়ে। আর মা তো এখনও মাম্মামকে হরলিক্স খাওয়াচ্ছিল, মাম্মামের হরলিক্স খাওয়াই শেষ হচ্ছিল না। তো তারপরে আমি টোস্ট নিয়ে নিয়েছি দুটো, আর নিয়ে নিয়েছি চা। আর চা দিয়ে টোস্ট দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর ওখানে মেজো জামাইবাবু বললো এখন চা খাবে না, উনি চাটা পরে খাবে, এখন আপাতত গরম জল খাবে। তাই ওনাকে আমি গরম জল করে দিয়ে এসেছি, আর উনি ডাইনিংয়ে বসে বসে খাচ্ছে, আর আমরা এখানে সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম চা। তারপরে মাম্মামের আর কি প্রাইভেট পড়তে যাওয়ার টাইমও হয়ে গেছে, তাই মাম্মাম আমার কোলে একটু উঠলো আর কি। আর আমি ওকে আদর করছিলাম, তারপরে বলছিলাম কখন আসবে মাম্মাম, টিউশনি থেকে বলছিল মামা আমি জানি না আমি কখন আসবো না কি করব। তো তারপরে মামাম টিউশনিতে চলে গেছে, আর এদিকে মাও বাড়িতে যাবে, তাই মা আমাদের সবাইকে একটু আদর করে যাচ্ছিল। আর যেহেতু আমার পুচকু বাবাটা এখনও অনেকটা ছোট, বাড়িতে রেখে আসছে, তো এই কারণে মা আর থাকতে পারলো না। মাও এসেছিলো কালকে, একসঙ্গে এসেছিলাম আমরা সবাই। তাই মা এখন চলে যাচ্ছে বাড়িতে, আর মাকে আমি একটু ছাড়তে আসলাম নিচে। আমারও মনটা ভীষণ খারাপ লাগছে। মা ছিল, মায়ের সঙ্গে অনেক দিন ধরে আমারও দেখা হয় না, কথা হয় না। আমি তো শ্বশুরবাড়িতেই ছিলাম, ওখান থেকে ডাইরেক্ট এসেছি, আর মাও বাড়ির থেকে এসেছে, মানে দাল্লা থেকে। তো এই জন্য আর কি অনেক কয়েকদিন পরে মায়ের সঙ্গে ছিলাম, খুব ভালো লাগছিল। আর মা চলে যাচ্ছে এখন, আমার মনে হচ্ছে বুক ফেটে কান্না পাচ্ছে।
তো বন্ধুরা মা এখন চলে গেল, মা এখন বাড়িতে যাচ্ছে আর আমি থেকে গেলাম। তো চলো পরে আবার কথা বলছি। মা ছিল ভালো লাগছিল, মা চলে গেছে এখন আর ভালো লাগছে না, পরে আবার কথা বলছি।
এদিকে বড়দি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু মামামের স্কুল আছে, মামাম প্রাইভেট থেকে এসে আর তারপরে আবার স্কুলে যাবে, তো এই কারণে মামামের জন্য এক্সট্রা করে ভাত সবজি এগুলো আগে রান্না সেরে নিচ্ছে।
বাজার থেকে মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো এখন দিদি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। এখানে তো একদম সমুদ্র করে নিয়েছে, দেখতে পাচ্ছ। কি মাছ এটা দি? আচ্ছা, দিদি এখন মাছ ধুয়ে পরিষ্কার করছে। আবার এদিকে কিন্তু খাবার দাবারও রান্না বান্না প্রায় কমপ্লিট, কারণ জামাইবাবুর বাজার করে আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো যা ছিল আর কি ফ্রিজে মাছ টাছ ওইগুলো দিয়েই দিদি রান্না বসিয়ে দিয়েছে। তারপরে আবার এই যে জামাইবাবু মাছ টাছ নিয়ে এসেছে কিনে, তো এখন দিদি এইগুলো ধুয়ে টেকে সে ফ্রিজে তুলে রাখবি, তাই তো?
কেন রান্না করবো না?
আবার রান্না করবি? কি রান্না করবি আর?
কেন তোর পেঁপে তরকারি তোর খাওয়াইনি?
কেন কচুরলতি করছিস, তারপরে আরো কি যেন দেখলাম।
হ্যাঁ, ও তো ঢেঁড়স করছিল না, যা চারটে ঢেঁড়স তোকে ভেজে রাখি। কচুরলতি কোনো মতো দিচ্ছ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকেও দিদি রান্না করবে, ভুল বলে ফেললাম আর কি। তো চলো পরে আবার কথা হচ্ছে। আমি এখন জামা কাপড় কাচতে যাব, অনেক কয়েকটা জামা কাপড় ভিজিয়েও রেখেছি। তো এখন জামা কাপড় কেচে স্নান ধান করে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ফটাফট দেরি করবি না, ফটাফট কাটতে ফটাফট তুই জামা কাপড় একবারে নিয়ে।
ওদিকে দিদির রান্না কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মাম প্রাইভেট থেকে চলে এসেছে। তারপরে মাম্মামকে আমি একটু স্নান করে দিলাম, দিদি এদিকে রেডি করিয়ে তারপরে যে দিদি ভাত নিয়ে চলে এসেছে, মাম্মামকে তাড়াতাড়ি করে খাইয়ে দেবে, মাম্মামের স্কুলে যেতে হবে। আর ওদিকে মাম্মামের তো অনেক বাহানা থাকে খেতে বসলে, তাই না? ওইদিকে টিভি চলছে, আর দিদি বলছিল দেখ টাইমের দিকে তাকা, তাড়াতাড়ি ভাত খা, নাহলে লেট হয়ে যাবে।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর এখন 1টার মতন বাজে। তো জামাইবাবু একটু বাইরে আছে, আর দিদি এখন খাবে না, স্নান করবে তারপরে খাবে। ওদিকে মেজো জামাইবাবুকে আমি খেতে দিয়ে দিয়েছি, উনি খেয়ে নিয়েছে। আর দিদিরও মেজদিরও খাওয়া হয়ে গেছে। এবার আমি খাবো, আমার খিদে পেয়ে গেছে, কিন্তু বড়দি কখন খাবে আমি জানি না, ও এখন ঘর মুছছে, আর জামাইবাবু এখনো আসেনি। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করে নেবো, আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা খাবার বেড়ে নিয়ে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে কি কি আছে তোমাদের দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে শাক ভাজি, আর এখানে কচুরলতি করেছে দিদি মশলা দিয়ে, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে পেঁপে আর আলু দিয়ে কিছু একটা আর কি সবজি করেছে। আর এখানে মাছের ঝোল আর আলু আর কি, আলু দিয়ে মাছের ঝোল করা হয়েছে। তো এটাই আজকে দুপুরের খাবারের মেনু। তো চলো বেশি বক বক না করে, এখন 1টা বেজে গেছে, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপরে এই যে দুপুরবেলা আমি একটু বিছানায় গড়াগড়ি করছি, মানে শুয়ে আছি। মাম্মাম তো স্কুলে গেছে, আর জামাইবাবু আগেই বললাম নেই। দিদি স্নান করে এখন ঠাকুর পূজা করবে। আর হচ্ছে মেজদি, মেজ জামাইবাবু শুয়ে আছে। মেজদি হয়তো খাচ্ছে এখন, মানে সকালবেলা একটু খেয়েছিল, তেমনভাবে খাইনি মাম্মামের সঙ্গে, তো এখন আবার দুপুরবেলা একটু খাচ্ছে। আর আমি এই যে শুয়ে আছি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওদিকে শুয়েছিলাম, তারপর একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠলাম, তারপরে দেখলাম বড়দি মাম্মামকে আনতে চলে গেছে। আর মাম্মাম স্কুল থেকে চলে এসেছে। আসার সঙ্গে সঙ্গে ফ্রুটি দিল মেজদি, তো বসে বসে ফ্রুটি আর কি খাবে সেটা আর কি চিন্তা ভাবনা চলছিল, আর প্যাকেটটাকে ছিঁড়ছিল। আর ওদিকে দিদি ওর বই খাতাগুলো বের করে বের করে রাখছিল। আর তারপরে আমি মাম্মামকে বলছিলাম, মাম্মাম এসো আগে জামা খুলে দিই, তারপরে হচ্ছে খাবে। তো আগে খাওয়ায় ব্যস্ত ছিল, খেয়ে নিচ্ছিল।
তো বন্ধুরা মাম্মাম তো এসেছে স্কুল থেকে, তো মাম্মামের জন্য যে থালায় ভাত নিয়ে নিয়েছি, এবার ওকে আমি ভাত খাবো, কিন্তু ওর বায়নাও টিভি দেখবে আর খাবে, কী করছে জানি না। কেন জামা খুলছো?
খোলো না বাবা, দুধ রাখতে হবে।
চলো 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 খেতে হবে।
তুই এখানে বসে খাবি? তুল বের কর, টুল বের কর, নেকড়া জলের বোতল টুল বের কর।
দেখো কি অবস্থা, ওইখানে বসে টিভি দেখবে আর খাবে। তো বন্ধুরা মাম্মামকে ভাত খাইয়ে দিয়েছি, খায়নি তেমনটা, দুই এক গ্রোস খেয়েছে আর খায়নি। মাম্মাম আর বড়দি ওই ঘরে ঘুমাচ্ছে, এই ঘরে মেজদি আর জামাইবাবু বসে গল্প করছে। আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে চা করতে, কারণ জামাইবাবু আমাকে বললো যে চা করো, চা খাবো। আর সব দিকে লাইট টিট বন্ধ করা আছে এখন, দাঁড়াও। তো সব দিকে লাইট অফ করা ছিল, তো এই কারণে একদম অন্ধকার হয়েছিল। তাই আমি এখন রান্নাঘরে আসলাম আর এসে এখন লাইটটা জ্বালালাম। তো এখন আমি চা বসাবো। ওদিকে বড় জামাইবাবু এখনও আসেনি, দুপুরে খাইনি, কাজে এতটা ব্যস্ত আছে, তো ঘরে আসতে পারিনি আজকে। তো চলো এখন চা বসাই, পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা চা করে নিয়ে চলে এসেছি, আর বড়দি ঘুমিয়ে আছে তাই ওকে আর ডিস্টার্ব করলাম না। তো এখন আমরা তিনজনেই চা খাচ্ছি, মেজো জামাইবাবু, মেজদি আর আমি। তো ওরা ঘুম থেকে উঠলে পরে আবার ওদের করে দেবো। যার বাড়ি যার ঘর সে ঘুমিয়েছে, আমরা গেস্ট লোক এসে দেখো চা করে খেয়ে নিচ্ছি।
তো এই যে চা আর বিস্কিটের কৌটা নিয়ে বসে গেছি। যখন দিদি পরে এই ভিডিওটা দেখবে না, তখন যে দিদি আমাকে কি বলবে আমি আদৌ জানি না। এখন তো ঘুমিয়েছে, এখন খেয়ে নিই, চলো পরে ওর কথা।
কম্বল একটু ভালো দিয়ে।
চা বিস্কুট খেয়ে তারপরে দেখলাম দিদি ঘুমিয়ে আছে, ওর শরীরটা ভালো না, ও শুয়ে আছে, থাক আমি আর ওকে ডাকলাম না। আমি উঠে আর কি বিকেলে যে কাজবাজগুলো ছিল সেগুলো করে নিচ্ছি, ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে জামা কাপড়গুলো দিদি তুলে রেখেছিল, যেগুলো সকালে কাচা হয়েছিল, সেই জামা কাপড়গুলো আমি একটু আর কি সুন্দর করে ভাজিয়ে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে জামাইবাবু চলে এসলো, আর দিদিও ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন সন্ধ্যা ঘুরে গেছে, তো তারপরে দিদিকে আর জামাইবাবুকে আমি একটু চা করে দিলাম। আর আমি ওখানে বসেছিলাম, আমি চা খাচ্ছি না, ওদেরকেই চা করে দিলাম। আমি যেহেতু আগে খেয়েছি, ওরা চা খাচ্ছিলো আর গল্প করছিলাম। তারপরে মাম্মামকে একটু আদর করছিলাম। আর তারপরে মেজো জামাইবাবু বাইরে গেছিলো, তো ওখান থেকে জামাইবাবু অনেক খাবার নিয়ে এসেছে আমাদের জন্য। নিয়ে এসেছে 2 প্লেট বিরিয়ানি আর 3টে রোল নিয়ে এসেছে। তো এখন এই খাবারগুলো খাবো আমরা, তাই বের করছিলাম। তারপরে ভাবলাম না, বিরিয়ানিটা পরে খাবো, রাত্রেবেলা যখন আর কি খাবো তখন বিরিয়ানিটা খেয়ে নেবো। এখন যে রোল নিয়ে এসেছে তো রোলগুলো খাবো, তো এগুলোর জন্য বিরিয়ানিগুলো বের করে আমি আবার রেখে দিলাম। আর তারপরে এই যে রোলগুলোকে বের করে নিচ্ছিলাম। তো আমাদের তিনজনের জন্য রোল ছিল, আর সেই রোলগুলো বের করে নিলাম। বের করে রোলগুলো এবার খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর রোলগুলো দারুণ টেস্ট ছিল। আর এখানে আমি আমার সোনাক্ষীকে ভীষণ মিস করছি, কারণ ও রোল তারপরে হচ্ছে এই বিরিয়ানি এগুলো খুব পছন্দ করে। তো আমি খাচ্ছিলাম আর ওর জন্য মনটা ভীষণ খারাপ ছিল আর কি।
তো এখন আমি রান্না বান্না করব। তো কি রান্না করব দেখি, ডিপ ফ্রিজ থেকে আগে মাছটা বের করি। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো এখন হচ্ছে আগেই বললাম যে দেখেছো তোমরা জামাইবাবু বিরিয়ানি নিয়ে এসেছে। তারপর হচ্ছে সবজি টবজি দুপুরে যা রান্না করা ছিল অনেক আছে, তো আমি মাছ বের করে নিয়েছি। আর আমি একটু কাতলা মাছ ভাপাবো, তো আর ভাত করবো, এটাই করব। তো তার জন্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছ হচ্ছে আমি একটু একটু করে মশলা শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। আর এই মাছটাকে কাঁচাই বানাবো, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় ধনে আর হচ্ছে কাঁচা জিরে, দুটো শুকনো লঙ্কা, আর হচ্ছে কি দিলাম একটু আদা আর কয়েক কোয়া রসুন আর হলুদ লবণ আর একটু কাঁচা তেল। এটা দিয়ে আমি কাঁচাই আর কি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে তারপরে কড়াইতে দিয়ে দেবো। তো চলো একবারে মাছটাকে মাখিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
এদিকে আমার কাতলা মাছটা ভাপা করা হয়ে গেছে। আর মাছটা কিন্তু অনেক বড় সাইজের ছিল, খেতেও দারুণ টেস্ট হয়েছিল। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো আমার কাতলা মাছ ভাপা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি। তো মালদাতে বসে আর বুঝতেই পারছো এখানে গাড়ি ঘোড়ার আওয়াজ প্রচুর পরিমাণে হয়, তো তোমরা একটু মেনটেন করে নিও, সাইডের অনেক রকম আওয়াজ আসবে, তো এটাই বলার ছিল। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, একটুখানি বাকি আছে।
তো বন্ধুরা, আমার রান্না বান্না প্রায় শেষ মুহূর্তে। ওখানে কাতলা মাছের আর কি
ভাপা করে নিয়েছি। আর এখানে ভাবলাম যে শুধু ওটাই মনে হচ্ছে একটু কম হয়ে যাবে, তারপরে ভাবলাম যে তাহলে একটু পেঁয়াজ কলি আর আলু ভেজে নিই। তো এই যে দেখতে পাচ্ছ কড়াইতে পেঁয়াজ কলি আর আলু ভেজে নিচ্ছি। তো এটা হলে তারপরে মামার জন্য একটা ডিমের অমলেট করবো। মামাম এগুলো কিছুতেই খাবে না, শুধু একটা ডিমের অমলেট করতে বলেছে, বলেছে আমি ডিমের অমলেট দিয়ে খাবো, তো ওটা করবো। তো চলো রান্নাবান্না আমার কমপ্লিট করে তারপরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
ওদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু মামামের সঙ্গে আর কি টাইম কাটাচ্ছি। তো মাম্মামকে আদর করে দিচ্ছিলাম, আমার কোলে শুয়েছিল আর মাম্মাম বলছিল আমার এরকমই ভালো লাগে মাম্মাম। ওদিকে মাম্মামের শরীরটা একটু খারাপ হয়ে গেছে, কারণ কিছু খাওয়া দাওয়া করছে না, একটু বমি করে নিয়েছে। তারপরে এই যে আমরা সবাই খেতে বসে গেছি রাত্রেবেলা, আমি, মেজদি, বড়দি আর আমি বসে খাওয়া দাওয়া করছিলাম। বড়দির খাবারটা বাড়া আছে কিন্তু এখনও বসেনি, তো ও বসে যাবে। সারাদিন টুকটাক কী করেছি না না করেছি তোমাদের সঙ্গে চেষ্টা করেছি সব কিছু শেয়ার করার। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন অন্য যে কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি।